আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। কালকে Germany versus Spain, Portugal versus France, দুইটা ম্যাচই দেখলাম। দেখার পরে আমার আসলে যে উপলব্ধিটা হয়েছে বা যেটা আসলে বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ইউরোপের দলগুলো কেন এত দুর্দান্ত ফুটবল খেলে সেটা আরেকবার দেখা গেল। ইনফ্যাক্ট আমি একটা জিনিস আজকে বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমার প্রিয় দল germany. আমি অনেক ছোটোবেলা থেকে germany সাপোর্ট করি। germany র খেলা দেখতে বসলে আমার একটা জিনিস হয়, সেটা হচ্ছে একটু প্যালপিটেশন বেড়ে যায়, তারপরে একটু ভয় লাগে। তো সব কিছু মিলে কালকের ম্যাচটা যখন আমি দেখতেছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে এই ম্যাচটা টু বি ভেরি অনেস্ট মানে হয়তো পেনাল্টিতেই চলে যাবে। এটা এরকম না যে 90 মিনিটের পরে গিয়ে আমার মনে হয়েছে, বাট শুরু থেকেই মনে হচ্ছিল যে পেনাল্টিতেই যাবে হয়তো, কারণ দুইটাই পাওয়ার হাউস। স্পেন দুর্দান্ত খেলছে, এটা আমি 100% বলছি না। germany খারাপ খেলছে এটাও আমি বলছি না। তবে স্পেনের যেই দলটা, ব্যক্তিগত নৈপুণ্যে ভরা যে দলটা, এই দলটা দুর্দান্ত। দুর্দান্ত এই কারণে বলছি, কারণটা হলো যে germany র মতো টিমকে, germany র ফর্মে থাকুক বা না থাকুক, নামটা যখন germany, তখন এই টিমকে নকআউট করে দিতে হলে আপনাকে ব্যক্তিগত মুন্সিয়ানা দেখাতেই হবে। সেই জায়গাটাই স্পেন সফল। এখন বিষয়টা হচ্ছে যে আমি একটু শুরু থেকে যদি বলি, আমি যখন দেখতেছিলাম যে খেলাটা শুরু হলো, তখন হচ্ছে প্রথমে হচ্ছে পেদ্রিকে বেশ অ্যাটাক করা হচ্ছিল জার্মান থেকে। জানি না এটা কোনো মেসেজ ছিল কি না যে পেদ্রিকে অ্যাটাক করার জন্য, এবং এই অ্যাটাকের দায়িত্বটা বেশিরভাগই পালন করছে টনি ক্রুজ। টনি ক্রুজকে আমি কখনোই দেখি নাই যে অ্যাটাক করে খেলে, বাট কালকে দেখলাম বেশ অ্যাটাকিং মুডে আছে এবং অ্যাটাক করেই খেলছিল। হয়তো তাদের এটা একটি স্ট্র্যাটেজিক প্ল্যানিং ছিল যে পেদ্রিকে কোনোভাবে মাঠের বাইরে বের করে দেওয়া বা পেদ্রিকে কোনোভাবে বিরক্ত করা। তো পেদ্রি একটা মোটামুটি ট্যাকেলের শিকার হয়ে বাইরে চলে গেল। তার বদলি হিসাবে যদি ওলমোকে নামানো হয়, যেই ওলমো সবসময় আমি মনে করি ফার্স্ট 11 ডিজার্ভ করে, তখন আপনার বুঝতে বাকি থাকে না যে স্পেনের রিজার্ভ বেঞ্চটা কতটা শক্ত। অলমো আসার পর থেকে আমি দেখলাম তাদের খেলাটা ঘুরে গেল। অলমো যেসব চান্স ক্রিয়েট করছে, not even যে শুধু গোল করাইছে বা গোল করছে what ever, আমার কাছে মনে হয়েছে দানি ওলমো Just fantastic. এরপরে আসলে সে আরও বড় দলে যাওয়া উচিত। তার যে পারফরমেন্স আমি কালকে দেখলাম, আমার মনে হচ্ছে আরও বড় দলে যাওয়া উচিত ক্লাবগুলোতে। যাক, ড্যানি অলমো তো একাই খেলাটা ঘুরাই দিছে। ওই জায়গাটা থেকে আমার মনে হচ্ছিল যে জার্মানি স্ট্র্যাটেজিক প্ল্যানিংটা বোধহয় ভুলই ছিল, মানে ওই অ্যাটাকটা না করলে হয়তো পেদ্রি আরও কিছুক্ষণ থাকতো, ড্যানি অলমো হয়তো একটু পরে আসতো, অন্যরকম হতে পারতো। ওয়েল, ফার্স্ট হাফটা ঠিকঠাক ছিল, আমি বলছি যে মোটামুটি দুই দলই চেষ্টা করতেছিল, কিন্তু সেকেন্ড হাফে যখন গোলটা স্পেন দিয়ে দিল, তারপরে germany যেই germany শুরু করলো, that is real Germany. এই যে গোলের জন্য ক্ষুধা, আমি সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি, germany এমন একটা টিম, আপনার 89 মিনিট পর্যন্ত তারা ট্রাই করবে যে গোলটা দিয়ে দেব, এবং তারা ওই 91 মিনিটে গিয়েই গোলটা দিছে। এখন যে গোলটা হয়, বেসিক্যালি ফ্লোরিয়ান ভির্জ যে গোলটা করছে, এই গোলটার আগে আমার কাছে মনে হচ্ছিল নিকলাস ফুলক্রুগ যত পরিমাণ চেষ্টা করছে, সুযোগ পাইছে, দুইটা বারে লাগছে, হয়তো জার্মানির পক্ষেই ম্যাচটা চলে আসতো। কিন্তু ওই যে কথা আছে যে ম্যান পোজেস গড ডিসপোজেস, হয়তো বিধাতা হয়তো ওইভাবে চাননি। বাট আমি এটুকু বলবো যে যোগ্যতম দল হিসাবে স্পেন গেছে। তারপর যখন খেলা শুরু হইল, শুরু হওয়ার পরে মোটামুটি আমি একটা জিনিস দেখতেছিলাম যে গোল যখন হয়ে গেল, জার্মান শিবিরে কি কোনো ভুল মেসেজ ছিল কিনা আমি জানি না, তারা সবসময় চেষ্টা করতেছিল যে কোনো না কোনোভাবে তারা এই ম্যাচটাকে পেনাল্টি শুট আউটে নিয়ে যাবে। অ্যাটলিস্ট লাস্ট 30 মিনিটস আমার কাছে সেটাই মনে হচ্ছিল। লাস্ট 15 মিনিট germany মনে হলো যে তারা পেনাল্টির জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ওইভাবেই তারা খেলা শুরু করলো। তো এখন আমার প্রশ্নটা হচ্ছে যে জার্মান ম্যানেজমেন্ট প্রথম হাফে মানে যে খেলাটা খেলছে সেটা সেকেন্ড হাফে খেলে নাই, তো সেকেন্ড হাফের খেলাটা যদি তারা লাস্ট 30 মিনিটসে ট্রাই করতো বা চালাই যাইতো, তাহলে কিন্তু ফলাফলটা অন্যরকম হতে পারতো। হ্যাঁ, আমি বলছি যে অনেকগুলো সুযোগ তারা পাইছে এবং তারা ক্লিয়ারলি এগিয়ে যেতে পারতো, এটা সত্যি। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে মেসেজের কোনো ঘাটতি ছিল এবং তাদের হয়তো পেনাল্টির জন্য প্রস্তুত হওয়াটাই মনে হয় তাদের জন্য একটু কাল হয়েছে। আর Nagelsmann 36 years of age, so হয়তো এখন পরিণত হয়নি। বাট এই দলটাকে যা দেখলাম একটু অগোছালো ছিল, বাট আমার কাছে মনে হচ্ছে যে দিন যত যাবে হয়তো তারা প্রোগ্রেস করবে। তবে আমাকে দ্বিধাহীনভাবে একটা কথা বলতে হবে, স্পেনের এই টিমটা দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত, এত দুর্দান্ত। আমি সচরাচর খুব একটা রিসেন্ট এরকম খেলা দেখি নাই যে মানে এতটাই দুর্দান্ত তারা খেলছে এবং তারা কম বয়সী খেলোয়াড়রা যেভাবে পরিণত হয়ে উঠতেছে, স্পেনের সামনে আমি একটা দুর্দান্ত ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আর আমি একটা ভিডিওতে, আমার লাস্ট ভিডিওতে আমি এই কথাটা বলছিলাম, যারা আপনারা ভালো একটা ম্যাচ দেখতে চান germany ভার্সেস স্পেনের ম্যাচটা দেখবেন, কতটা ম্যাচ হাই ভোল্টেজ হইতে পারে এটা দেখতে পারেন, এবং সেটাই হয়েছে। ওভারঅল আমার কাছে মনে হয়েছে যে germany থেকে স্পেন দুর্দান্ত খেলছে বলেই স্পেন গেছে, থ্রু করছে। তারপরেও germany যথেষ্ট চেষ্টা করছে, কিছু হয়তো মেসেজের ভুল ছিল, কিছু ট্যাকটিক্যাল ভুল ছিল, বাট ওভারঅল আমার কাছে মনে হয় স্পেন দুর্দান্ত টিম। এবং আমি স্পেন যদি ইউরো চ্যাম্পিয়নও হয় আমি অবাক হব না, বরং আমি সেটাই প্রত্যাশা করি। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।